আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বাচ্চার স্কুল খুলেছে, বেশ কয়েকটা দিন ছুটি ছিল। তো কচু ক্ষেত গিয়েছিলাম, আমি যে পর্দাটা বানিয়ে বানাইতে দিয়েছি সেই জন্য গিয়েছিলাম, আজকেও হয় নাই, ঘুরে এসেছি। তো এখানে কিছু বেডশিট দেখতেছিলাম, বেডশিটের কাপড় হোম টেক্সটের। বিশ্বাস করেন একটাও ভালো লাগে না। ওরা বলছে যে হোম টেক্সট, কিন্তু কাপড়ে হাত দিয়ে কেমন যেন বিশ্রী লাগছে। তো আসলে আমার তো মনে হয় না এটা এক নাম্বার হোম টেক্স, হয়তো ওর মধ্যে কোনো ভেজাল আছে। তো এখানে আবার এক কালারেরটাও দেখা হচ্ছিল। তো দেখে বেশি সময় থাকি নাই, কারণ শরীরটা ভালো না, ঠান্ডা আর প্রচুর গরমও ছিল, রোদ্রের যে ধাঁচটা অনেক খারাপ ছিল। তো স্কুল ছুটি দিয়েছে, বাসায় এসেছি, এসে খাওয়া দাওয়া করে এটা সন্ধ্যাবেলায় তো চাপড়ি বলে একে, চাপড়ি পিঠা বানানো হয়েছে। তো এটা আমরা খাচ্ছিলাম, খুবই টেস্ট হয়েছিল, খুবই খুবই টেস্ট হয়েছিল। তো আমরা খাচ্ছি, খেয়ে রাত্রে রান্নাবান্নার প্রসেস করতে হবে, যেহেতু কালকে আবার সকালে স্কুল। তো বাচ্চার পড়াটাও কমপ্লিট করতে হবে, আবার রান্নাটাও করতে হবে। তো এই যে মা ছেলেরা আগে খেয়ে নেই, খেয়ে তারপরে মার ছোটোটা তো কালার করতেছে, ও একটু ইদানিং কালার করার প্রতি মন আসছে দেখছি, তো কালারটা করুক ও, আর আমার হাতের কাজগুলো সেরে নিব। এই যে আসতেছে। হ্যাঁ,
এটা কলম চেঞ্জ করতে বলি, এটা কলম নেই, আমি তা দিতে
কি টেস্ট? না না না, কালারে কলম দিতে হয় না, কলম দিতে হয় না, পচা দেখা যায়, যাও।
আর কলম না, ব্যাগে তো কলম নেই, কলম না, রং নেই, আমি একটা খাবো, রং নেই।
না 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 না, যাও, না রং দিতে হবে না, তোমারগুলো তুমি ইউজ করো, যাও। না, তোমারগুলো তুমি ইউজ করো, যাও এখান থেকে যাও, যাও না মা। তো এই যে আমি কচুক্ষেত থেকে পঞ্চাশ টাকার লবঙ্গ এনেছিলাম, অল্প হলেই হবে, বেশি কিনলে ভালো লাগে না।
আমি তো
তো আমি একটু আজকে খোলাটা কিনে নিয়ে এসেছি, আগে প্যাকেটের লবঙ্গই আনতাম, তো আমার মনে হয় প্যাকেটের লবঙ্গ ধাঁচ নাই, আর খোলাগুলোর অনেকটা সেন্ট আছে।
আম্মু পাকিস্তান ইন্দোনেশিয়া পাকিস্তান বাংলা
আর নিয়ে এসেছি আপনার মাংসের মশলা, আমি এই কাঁচের জারটা রাখি, আর মশলাপাতি সব কাঁচের জারে রাখলে কিন্তু সুন্দর থাকে।
পাকিস্তান ইন্দোনেশিয়াতে হামলা করে তাহলে কি হবে? আর আম্মা করে তাহলে তার কবে
তো এখানে আমি মাংসের মশলাটা ভরে নিব। আর এই যে আমার পাখি এখানে রং করতেছে আর পট পট করে কথা বলতেছে, মানে ওর কথা বলাই কাজ, আর সব কথা তো বুঝিও না, আদো আদো কথা বোঝা যায় না অত, কিছু বুঝি আর কিছু আন্দাজে বলি হ্যাঁ হ্যাঁ করি।
তাহলে আম্মা কবে না কেন? বাংলাদেশে গুলি বাংলাদেশে ভূত পেয়ে আম্মা কবে না কোনো গুলি দেশে।
তো এই যে আমার মশলা ভরা শেষ, রেখে দেব, জায়গার জিনিস জায়গায় রেখে দিব। স্কুল থেকে এসে অনেক কাজ থাকে, অনেক অনেক অনেক। আসলে জার্নি করে এসে দিন দুই আড়াই ঘন্টা আমাদের জার্নি হয় মা ছেলের। তো জার্নি টার্নি করে এসে বাসার আবার কাজকর্ম করা খুবই কষ্টদায়ক। বাচ্চাটার তো পড়া থাকে, ওর পড়াগুলো উঠাইতে হয়। এই যে মশলাপাতি করতেছি, এই যে বার করে রেখে দিলাম। আর এই বক্সের মধ্যে আছে মাছ, সেদিন আমি রান্না করতে গিয়ে আবার উঠিয়ে রেখেছি। তো পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো যেন তাড়াতাড়ি হয়, মানে ছেড়ে যায়। আর বক্সের মধ্যে কিন্তু মাংস মাছ যাই রাখেন খুব তাড়াতাড়ি ছাড়ে। আমি বেগুনটা দিয়ে রান্না করব, বেগুন আর টমেটো দিয়ে রান্না করব। এই যে বেগুনটা কেটে নিলাম, কেটে আমি গুছায় রাখবো, আমি এখন রান্না করব না, বাচ্চার পড়া শেষে আমি রান্না করব। আর এই যে গরুর মাংস ছিল, ওর বাবা দুপুরে ছোটটাকে নিয়ে গরুর মাংস দিয়েই খেয়ে নিয়েছে। আর এটুকু আছে, আজ দুদিন হলে চলতেছিল মাংস, তো এটুকু আছে, ভাবলাম যে এটুকু আর